আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। ১১৩। আর ইয়াহুদিরা বলে, নাসারাদের কোনো ভিত্তি নেই, এবং নাসারারা বলে, ইয়াহুদিদের কোনো ভিত্তি নেই, অথচ তারা কিতাব পাঠ করে। এভাবেই যারা কিছু জানে না তারা তাদের কথার মতো কথা বলে। সুতরাং যে বিষয়ে তারা মতবিরোধ করত, আল্লাহ কিয়ামতের দিন সে বিষয়ে তাদের মধ্যে ফয়সালা করবেন। ১১৪। আর তার চেয়ে অধিক জালেম কে, যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে এবং তা বিরান করতে চেষ্টা করে। তাদের তো উচিত ছিল ভীত হয়ে তাতে প্রবেশ করা। তাদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা, আর আখেরাতে তাদের জন্য রয়েছে মহা আযাব। ১১৫। আর পূর্ব ও পশ্চিম আল্লাহরই, সুতরাং তোমরা যেদিকেই মুখ ফেরাও সেদিকেই আল্লাহর চেহারা। নিশ্চয় আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। ১১৬। আর তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র মহান। বরং আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তা তারই, সব তারই অনুগত। ১১৭। তিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা, আর যখন তিনি কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। ১১৮। আর যারা জানে না তারা বলে, কেন আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কিংবা আমাদের কাছে কোনো নিদর্শন আসে না?